আমার নিচে আসতে আসতে প্রায় 1টার আজান দিয়ালছে। আর আজকে প্রথম আমি সকালবেলা আইসা গরম গরম রুটি খাইতে পারলাম, কারণ আমি যে টাইমে আসি এই টাইমে প্রত্যেক দিন দেখা যায় কি সবার নাস্তা টাস্তা হয়ে যায়। আর সকালে যেহেতু 11টার দিকে নাস্তা আনে, তো রুটিও ঠান্ডা হয়ে যায়। তো আজকে একদম গরম গরম রুটি খাওয়ার সৌভাগ্য হইলো। আইসা দেখি কেউই নাস্তা করে নাই, একটু আগেই নাকি মানে 10-15 মিনিট হইছে তখনই নাকি রুটিগুলো আনছে। কারণ প্রতিদিন তো আমার শ্বশুর গিয়ে নাস্তা নিয়ে আসে, কিন্তু আজকে আমার দেবর আনছে। আমার শ্বশুর নাকি শরীরটা ভালো লাগতেছিল না, সেই জন্য সে শুয়ে ছিল। এখানে বড় ভাবি আবার ডিম পোচ করতেছিল, সোমা ভাবিও রুটি মাত্র খাইতেছে। সোমা ভাবি তো আরো সকালে নাস্তা করে লাই একদম রুটি আনার সাথে সাথে। তো এখানে আমিও ডিম ভাইজা নিতেছি আর চা গরম করতেছিল জিম, সবাইরে চা দিব। আর আজকে আবার আমার ইচ্ছা করতেছিল যে একটু মুরগি রান্না করে খাই। আমার আগের কয়েকটা মুরগি আছে, আর 2 সপ্তাহ ধইরা খালি আমার মুরগি জমতেই আছে, জমতেই আছে। এর মধ্যে আমার জামাই একটা ফার্মে মুরগি আইনা দিছিল, চামড়া সহ মুরগি। আমার ফার্মের মুরগি অনেক বেশি পছন্দ, তো সে আইনা দিছিল। আবার 2 সপ্তাহ ধরে যে শুক্রবারে মুরগি আনা হইতাছে আমার ভাসুরের, তো সব মুরগি জমা হয়ে রইছে। এর ভিতরে আবার একদিন মুরগি বিরিয়ানি রান্না করছিলাম, সরি, তো বিরিয়ানি রান্না করছিলাম যে সেখান থেকে ভালো ভালো পিসগুলো দিয়ে দিছিলাম। তো অল্প কয়েকটা হাড্ডি মাড্ডি এগুলো আর কি একটু রয়ে গেছে, পাখনা টাকনা, তো ওইটাই আমি আজকে রান্না করে আনবো, কারণ বেশি দিন হয়ে গেলে তো গন্ধ হয়ে যাবো। তো আমার দেখা দেখে এখন আমার জালেদেরও মন চাইছে যে হ্যাঁ একটু মুরগি রানবো, কারণ আজকে কই মাছ দিয়ে গাটি দিয়ে রান্না করা হয়েছে। তো বাচ্চারা যেহেতু কই মাছ খাইতে পারবো না, তো এই কারণে বড় ভাবি আর সুমা ভাবি তারাও মুরগি রানতাছে। আর আমার ছোট জালে ওর আবার চামড়া খাইতে মন চাইছে মুরগি, তো ও আবার চামড়া রানতাছিল। তো এই যে আজকে দুপুরে করলা ভাজি করা হয়েছে, আর হয়েছে এই যে গাটি দেওয়া তরকারি। তো এটা বড় ভাবির তরকারি রান্না শেষ, এখন আবার আমি তরকারি বসাবো। জিমের তরকারিও প্রায় রান্না শেষ। তো এই যে আমি রান্না করতেছিলাম, আর সুমা ভাবিটা সুমা ভাবি ধুইয়া রাইখা গেছে, মানে ভিজে রেখে গেছে মাংস, হ্যাঁ তারপর উপরের থেকে আইসা পরে রান্না করব। আমাদের এরকমই কোনো সমস্যা হয় না, যার যেদিন যেটা ইচ্ছা হয় সেদিন সেটা খেতে পারে। অনেকে ভাবে একান্নবর্তী পরিবারে থাকলে হয়তো নিজের ইচ্ছা মতো থাকা যায় না, হ্যাঁ হয়তো অনেক ফ্যামিলিতে থাকা যায় না, তবে আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে আমার দুপুরের খাবার, এখানে পটল ভাজা, এখানে মুরগি, তারপরে এই যে এখানে হয়েছে গাটির তরকারিটা। দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও নিয়ে নাই, শুয়ে পড়ছিলাম। তারপরে যে রাতে আমার জামাইয়ের জন্য বড়া, আলু ভর্তা, ডাল ভর্তা, মুরগির মাংস এগুলো নিয়ে আসছি। আর আমার জামাই রাতে 12টার দিকে বিরিয়ানি নিয়ে আসছে, কারণ আজকে বলছিল আমাকে বাইরে নিয়ে যাবে পূজার লাইট টাইট দেখাইতে। তো আজকে অনেক বেশি ভিড় ছিল, সেজন্য বললো যে যাইতে পারবা না। তো এই কারণে সে আমার জন্য এই যে লাড্ডু, পেড়া এগুলো নিয়ে আসছে। তো আরও বেশি আছিল, কারণ এর মধ্যে থেকে আমার জালেদের দিছি, আমার ছোটো জালের, মেজো জাল, সেজো জালের, তো ওনাদের দিছি, আর এই কয়েকটা আমার জন্য রাখছি। এখন এত রাত করে বিরিয়ানি আনছে, আমার কোনো খাওয়ার ইচ্ছাই ছিল না, কিন্তু জামাই যেহেতু আনছে এখন না খাইলে আবার বলবো যে বাসি করে সব জিনিস খাও, এই কারণে এখন খাইতেই হইতাছে। তার জন্য নিয়ে আসছিল বিরিয়ানি, তো তারটা আবার ডিপে রেখে দিছি, কারণ আমি এখানে ভাতটা বাইরে নিয়ে আসছি, জন্য কি করবো ভাতটাই খাই নিতেছে। আর আজকে এমনিতেও ভাত অনেক বেশি হয়ে গেছিলো, আর আমি যেহেতু রাতে ভাত খাই না, তো আমার জন্য কোনো সমস্যা হয়েছে না, আমি বিরিয়ানিটা খাইতেছিলাম। আর ওই বিরিয়ানি ডিপ ফ্রিজে রেখে দিছি তারটা। আমার জামাই বলতেছিল সমস্যা নাই, তুমি আরেকদিন গরম করে খাইয়া ফেলাইও। আর এখানে ফুল প্লেট বিরিয়ানি নিয়ে আসছে, আমি কোনো দিনও ফুল প্লেট বিরিয়ানি খাইতে পারি না, আমি সবসময় হাফ প্লেট খাই। তো এখানে আরো কতগুলো রাইখা দিছি। আজকের এতটুকুই ভিডিও ছিল, আজকে বেশি একটা ভিডিও ক্লিপ নিয়ে নেই, ভাবছিলাম যদি বাহিরে যাই তখন ভিডিও করব, তো সেটা তো আর হইলো না। তো আর কি করার, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।